আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শুধু মাসকালাই ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, মাসকালাই ডাল রান্না করব। রুই মাছের মাথা, মাসকালাই ডাল, মাথাটাকে ভেজে নিব, মাসকালাই ডাল ভেজে গুঁড়া করে নিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে মাছ ভেজে নিচ্ছি, পরে আবার মশলার মধ্যে মাছগুলো কষিয়ে নিব। এখন আমি মাসকালাই ডাল ভেজে নিব। মাছ ভাজা হয়ে গিয়েছে। এটা মাসকালার ডাল, মাসকালার ডাল দিয়ে মাথা দিয়ে রান্না করব। মাসকালার হালকা ভেজে নিব, ভেজে নিয়ে ব্যান্ড করে নিব, গুঁড়া করে নিব। মাসকালার ডাল ভালো করে ভেজে নিব, ভেজে গুঁড়া করে নিব। মাসকালার ডাল ভেজে গুঁড়া করে নিলে রান্না করলে ডাল অনেক স্বাদ লাগে। মাছের মাথা দিয়ে ধনিয়া পাতা দিয়ে মাসকালাই ডাল অনেক টেস্ট হয় খাবার। ডালগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি, গুঁড়া করে নিয়েছি। এক চুলায় ভাত বসিয়ে দিব, আরেক চুলায় ডাল রান্না করব। তারপরে তেল দিয়ে দিলাম।
তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু ভাজা ভাজা হলে মশলা দিয়ে দিব। ডাল রান্নার জন্য মশলা ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, কাঁচামরিচ, তেজপাতা, লং, এলাচি, দারচিনি, এই মশলা দিয়ে ডাল রান্না করব। আদা বাটা, আদা বাটাটা গলেনি, এটা পানিতে একটু গুলে পানিতে দিয়ে দিব আদা বাটা পানি। এক চুলা ভাত, আরেক চুলায় ডাল রান্না করতেছি। আদা বাটা দিয়ে আর সব মশলা এরকম দিয়ে ডাল, মশলা ডাল রান্না করলে মাথা দিয়ে অনেক মজা লাগে ভাত। মাথাগুলো দিয়ে দিলাম, ডালগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে বেশি করে পানি দিয়ে দিব। মশলা ডাল দিয়ে মাথা দিয়ে রান্না ভালো করে নেড়ে চেড়ে দিব, নাহলে নিচে লেগে যায়।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মাসকালাই ডাল প্রায় হয়ে গিয়েছে। ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। এখন ধনে পাতা দিয়ে দিব। ডিপ ফ্রিজে ধনে পাতা ছিল, এটা দিয়ে দিলাম। মাসকালাই ডাল আজকে দুপুরে রান্না, ভাত দিয়ে, রাত্রে ডাল দিয়ে, ইয়ে রুটি দিয়েও খাওয়া যাবে। মাছ দিয়ে মাসকালাই ডাল, মাছের মাথা দিয়ে মাসকালাই ডাল রান্না আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন। সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।